চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি লিটন দাসের। তবে যে ফর্মে তিনি আছেন তাতে অচিরেই খুলে যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির দরজা। কারো ইনজুরি সমস্যা ছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পরিবর্তন আনার সুযোগ আছে এখনও। তবে বিসিবি বা নির্বাচক প্যানেল সে পথে হাঁটবে কিনা এই প্রশ্নের উত্তর অজানা। অফ ফর্মের কারণে লিটন যেদিন দল থেকে বাদ পড়লেন ঠিক সেদিন থেকেই আছেন দারুণ ফর্মে। বিপিএলে হাফ সেঞ্চুরির পাশাপাশি সেঞ্চুরিও হাঁকিয়েছেন। সবচেয়ে বড় কথা, লিটনের ব্যাট হাসলে দলও পায় সাফল্যের দেখা। হোক তা বিপিএল, ডিপিএল, ঘরোয়া ক্রিকেটের অন্য কোনো দল কিংবা আন্তর্জাতিক ক্রিকেটের বাংলাদেশ। এই ইম্প্যাক্টফুল ক্রিকেটারের আরও বড় গুণ অভিজ্ঞতা। আইসিসি ইভেন্ট খেলার অভিজ্ঞতা তাকে করেছে আরও শানিত। কথায় আছে, form is temporary, class is permanent. লিটনের মাপের ব্যাটারের সেই ক্লাস নিয়ে কখনোই সন্দেহ ছিল না কারো। এমনকি লিটনকে জাতীয় দলে রাখা নিয়েও আপত্তি আহামরি বেশি ছিল না। যে ফর্মের কারণে বাদ পড়েছেন তা তো এখন ভালোই আছে। অনুমিতভাবেই তাই লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ফেরানোর দাবি জোরালো হচ্ছে। তবে প্রশ্ন হলো, স্কোয়াড ইতোমধ্যে যেহেতু ঘোষণা করা হয়ে গেছে, লিটনকে কি আর দলে নেওয়ার সুযোগ আছে? উত্তর হলো আছে। কারো ইনজুরি সমস্যা ছাড়াও স্কোয়াডে এখনো পরিবর্তন আনার সুযোগ আছে। বারো জানুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা বা জমা দেওয়ার শেষ দিন হলেও তেরো ফেব্রুয়ারি লাইন আপ চূড়ান্ত করা হবে। তার আগে চাইলে যে কোনো দল স্কোয়াডে পরিবর্তনের কথা ভাবতে পারে।